সংযুক্ত আরব আমিরাতে এই সিরিজের পর পাকিস্তানে বাংলাদেশের সফর। এই সিরিজে যেতে রাজি হয়েছে বাংলাদেশ দলের ক্রিকেটার এবং কোচিং স্টাফরা। ৭ জুন ঈদুল আজহা, তাই ক্রিকেটারদের দাবি মেনে ৪ জুনের মধ্যে সিরিজ শেষ করতে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে অনুরোধ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এদিকে বাংলাদেশ ক্রিকেটকে বোর্ডের দেয়া তৃতীয় টি-20 খেলার প্রস্তাবে রাজি হয়েছে আমিরাত ক্রিকেট বোর্ড। ২১শে মে সিরিজের শেষ ম্যাচ খেলে বাংলাদেশ দল পাড়ি দেবে পাকিস্তানে।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
যুদ্ধের কারণে বাংলাদেশ দলের পূর্ব নির্ধারিত পাকিস্তান সফর নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল তা কেটে গেছে। সরকারের সবুজ সংকেত পাওয়ার পর ক্রিকেটারদের মতামত জানতে দুবাই পাড়ি দেন BCB cricket operations chairman Nazmul Abedin Fahim. রোববার দুবাই যান বিসিবি সভাপতি ফারুক আহমেদও। ক্রিকেটার ও কোচিং স্টাফদের সাথে পাকিস্তান সফর নিয়ে কথা বলেছে বিসিবি কর্মকর্তারা। আলোচনার পর পাকিস্তান যাবার সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট বোর্ড। তবে ক্রিকেটারদের একটা শর্ত আছে। পাকিস্তানের খসড়া প্রস্তাবিত সূচি অনুযায়ী ২৭ মে সিরিজ শুরু হয়ে সেটা শেষ হবার কথা ছিল ৫ জুন। ৬ জুন বিকেলের আগে কোনো ফ্লাইট নেই, তাই তো ক্রিকেটাররা ঢাকা পৌঁছাতো পরদিন ৭ জুন, অর্থাৎ ঈদের দিন। সেখানে আপত্তি করে ক্রিকেটাররা। পরিবারের সাথে ঈদ করার ইচ্ছে প্রকাশ করেন সবাই। ক্রিকেটারদের সেই চাওয়াকে গুরুত্ব দিচ্ছে বিসিবি। পাকিস্তান ক্রিকেট বোর্ডকে তাই ৪ জুনের মধ্যে সিরিজ শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রয়োজনে ম্যাচের সংখ্যা কমানোর কথাও বলা হয়েছে। এদিকে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ১৯ মে শেষ হতো আরব আমিরাত বাংলাদেশের ২ ম্যাচের টি-20 সিরিজ, কিন্তু পাকিস্তান সিরিজ ২ দিন পিছিয়ে যাওয়ায় বাড়তি একটি ম্যাচ খেলার প্রস্তাব দিয়েছে বিসিবি। আমিরাত ক্রিকেট বোর্ড সোমবার মেনে নিয়েছে বাংলাদেশের দেয়া প্রস্তাব। আনুষ্ঠানিক বিবৃতিতে জানানো হয়, ২১শে মে সিরিজের তৃতীয় ও শেষ টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। যার ফলে এখন দুবাই থেকে আর দেশে ফিরছে না বাংলাদেশ দল। আরব আমিরাত থেকেই বাংলাদেশ দল পাড়ি দেবে পাকিস্তানে। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।